সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আলমডাঙ্গা মোটরসাইকেল হাটে। পুরনো মোটরসাইকেলগুলো বেচাকেনা করছেন, বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে তারা বেচাকেনা করছেন। যারা কিনবেন, যারা উদ্যোগ নিচ্ছেন, যারা চিন্তা আকাঙ্ক্ষা করছেন যে মোটরসাইকেল কিনবো, জামাইকে দেবো, ছেলেকে দেবো, যারা নিজে ব্যবহার করবেন, অবশ্যই আপনারা ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন। আজকে কিভাবে এখান থেকে মোটরসাইকেল কিনতে হয়, কিভাবে কাগজগুলা বুঝে নিতে হয়, কত টাকা লেখা খরচ নেয় মোটরসাইকেল কিনলে, সেটাও আজকে আপনাদের দেখাবো। একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখুন। ভিডিওটি টেনে দেখলে আশা করি আপনারা কিচ্ছু বুঝবেন না। যারা ভিডিওটি দেখবেন আশা করি অবশ্যই আপনারা কিছু এখান থেকে বুঝতে পারবেন। আসলে খুলনা বিভাগের ভিতরে পুরনো একটি ঐতিহ্য একটি হাট, এখানে সব জেলার লোকজন এসে কেনাকাটা করছেন। আজকে যারা বিক্রি করছেন, যারা কিনতে এসেছেন, তাদেরও আমি তাদের সাক্ষাৎ নেব। আজকে আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আপনাদের কাছে একটি অনুরোধ রইল। যে হাটটি দেখছেন, আসলে এই হাট শুধু এক খণ্ড আমি এখান থেকে তুলছি, আরও ওই সাইডে বিশাল বড় একটি হাট। আসলে এই হাট যে এত প্রচুর পরিমাণ, যে এত বড় হাট, আসলে আমি নিজেই দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি যে এত প্রচুর পরিমাণ। আমি সর্বপ্রথম এই হাটে আমি গিয়েছি, প্রথম দৃশ্যটি আজকে আমি আপনাদের তুলে ধরছি। একটু ধৈর্য সহকারে দেখুন, আমরা একটি মোটরসাইকেল কেনাকাটা করছেন, তার সঙ্গে আমরা কথা বলি। কোন জেলায় থেকে এসে গাড়িটি কিনলেন তার সঙ্গে কথা বলি, আর কাগজটি কিভাবে তিনি বুঝে নেয় মূল মালিকের সঙ্গে, বিষয়টি আমরা দেখি, আপনারা দেখুন। সুপ্রিয় দর্শক, দেখতেই পারছেন গাড়ি বেচা কেনা করছেন। আসলে আপনারা যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে এই গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আসলে এই হাটটি তুলনা অনুযায়ী এত বড় একটি প্রচুর হাট, আসলে খুলনা বিভাগের ভিতরে একটি ঐতিহ্য, একটি পুরনো হাট। আসলে আমি দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, দেখতেই পারছেন অসাধারণ একটি হাট। যে কোনো জেলায় থেকে আপনারা আসতে পারবেন, যে কোনো গাড়িগুলো নিঃসন্দেহে এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন বাসাতে। আসলে এই গাড়িটা বিক্রি হয়ে গেল, দেখতেই পারলেন। আসলে যে কিনলো তার সঙ্গে আমি আপনার একটু কথা বলি, কোথায় থেকে আসলেন তিনি। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, আপনি বাসা কোথায়?
কুষ্টিয়া দৌলতপুর থানা।
কুষ্টিয়া দৌলতপুর থানা, আমাদের জেলাতে। আসলে সুন্দর, আমাদের বাসা কুষ্টিয়া জেলাতে। আসলে সুন্দর গাড়িটি আপনি কিনলেন, কত দিয়ে কিনলেন ভাইয়া?
এটা কিনলাম 1,25,000।
1,25,000। আসলে সুন্দর গাড়িটি দেখতেই পারছেন, একেবারে আনকমন নতুন চাকচুক গাড়ি। আপনারা যে কোনো জেলায় থেকে কিনতে আসতে পারেন। 1,25,000 টাকা দিয়ে গাড়িটি কিনলো। আসলে ভাই, গাড়ির কাগজ কি শোরুমে কিনলেন নাকি?
না না, এটা হচ্ছে আপনার কাগজ করা আছে ফুল টাকারই। এখন শুধু আমরা ইয়ে করে নিব, হচ্ছে গাড়িটা যার কাছ থেকে কিনলাম, শুধু আমরা স্টাম্প করে নিব যে আমরা গাড়ি তো কাগজ আছে, এটা আর কিছু লাগে না।
জি জি, স্টাম্প করে নেবেন। জি জি জি, আসলে
আর মালিকের থেকে আমরা মালিকানা চেঞ্জ করে নিব, হয়ে গেল।
চেঞ্জ করে নেবেন। ও যাক, সুন্দর। দেখতেই পাচ্ছেন, আপনারা যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এমন কোনো গাড়ি নেই যে এই হাটে ওঠে না। আপনারা যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে গাড়িগুলো নিঃসন্দেহে কিনতে পারবেন।
পারছেন সুন্দরভাবে সাজিয়ে গাড়িগুলো বিক্রয় করছেন। এবার আমরা চলে যাব একটু দামি গাড়ির দিকে, FZ version 2। আমরা এই গাড়িটি তার সঙ্গে কথা বলি, কত টাকা বেচা কেনা করছেন, আসলে বিস্তারিত দেখুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে দেখতেই পাচ্ছেন এখানে FZ version 2, আসলে গাড়ি বিভিন্ন ধরনের গাড়িগুলা বেচা কেনা চলছে আলমডাঙ্গা হাটে। আসলে বাংলাদেশের ভিতরে ঐতিহ্য একটি পুরনো একটি হাট, আসলে বেশ কয়েক বছর ধরে এই হাটটি লেগেছে। মূল মালিকের সঙ্গে আমরা এই গাড়িটির কথা বলি, কত টাকা বিক্রয় করবে আমরা বিস্তারিত গাড়িটা মালিকের সঙ্গে কথা বলে জানি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বড় ভাই, এই গাড়িটার দাম চাচ্ছেন কত?
2,26,000 টাকা।
2,26,000 টাকা তিনি চাচ্ছেন। আসলে সুন্দর।
5 মাস বয়স।
কয় মাস বয়স ভাইয়া?
5 মাস বয়স, হাফ টাকার কাগজের টাকা জমা দিয়ে আছে, ব্যাংক জমা করা আছে।
মাত্র 5 মাস বয়স। সম্পূর্ণ গাড়ি কাগজ কি আপনার শোরুম কাগজ?
এক কথায় আপনার হাফ টাকা জমা দিয়ে আছে, ব্যাংক জমা করা আছে, শোরুম থেকে নাম ট্রান্সফার করে যে কোনো জেলাতে কাগজ করাইতে পারবে, যে নিবে তার নামে হবে।
হাফ টাকা জমা দিয়ে আছে। আসলে সুন্দর। জি জি, আসলে সুন্দর। বড় ভাইয়ের বাসা কোথা ভাইয়া?
আমাদের বাসা চুয়াডাঙ্গা সদর থেকে 13 কিলোমিটার।
চুয়াডাঙ্গা। আসলে সুন্দর, দেখতেই পারছেন। আসলে সুন্দর সুন্দর গাড়িগুলো তারা সংগ্রহ করে এনেছে, তারা নিজস্ব ব্যবহার করে, এখন যে কোনো প্রয়োজনে বিক্রয় করে দেবে। এখানে অনেক ব্যবসার গাড়ি ভাইয়া, আসলে তিনি ব্যবসা করে।
না ভাই, আমাদের ব্যবসার গাড়ি।
আসলে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর গাড়িগুলো, একেবারে আনকমন গাড়িগুলা, যারা কেনার ইচ্ছুক অবশ্যই আপনারা যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে এই গাড়িগুলো দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন নির্দ্বিধায় নিশ্চিন্তায়। আসলে সুন্দর, বিভিন্ন জেলায় থেকে গাড়িগুলো এনে তারা বেচা কেনা করছেন। আসলে অসাধারণ হাটের দৃশ্যটি আসলে বাংলাদেশের ভিতরে একটি ঐতিহ্য পুরনো একটি হাট। আসলে বেশ কয়েক বছর ধরে এই হাটটি লেগেছে, সেই তুলনা অনুযায়ী আপনাদের হাটের দৃশ্যটি আজকে তুলে ধরছি। যে কোনো জেলায় থেকে আপনারা এই গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এমন কোনো গাড়ি নেই যে এই আলমডাঙ্গা মোটরসাইকেলে হাট লাগে না। আসলে শুধু শুক্রবার শুধু হাটটি লাগে, তাই তো ভাই? শুধু শুক্রবার হাটটি লাগে। আপনারা যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জে থেকে এসে এই গাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সরাসরি আপনারা কথা বলতে পারবেন তাদের সঙ্গে, শোরুম কাগজ, যে কোনো কাগজ আপনারা সরাসরি কথা বলে লেনদেন করতে পারবেন নির্দ্বিধায় নিশ্চিন্তায়। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি হিরো গাড়ির সামনে এসেছে, হিরো থ্রিলেন। আসলে সুন্দর গাড়িটি, একেবারে আনকমন, চাকচুক রেখেছে, আসলে সুন্দর। আপনারা যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে গাড়িগুলো কিনতে পারবেন। অবশ্যই আপনারা গাড়িগুলো দেখা কেনার সময় অবশ্যই কাগজপাতিগুলো আপনারা অবশ্যই জিজ্ঞাসা করতে পারবেন নির্দ্বিধায় নিশ্চিন্তায়। তারা বিভিন্ন মডেলের গাড়িগুলো বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে তারা বেচা কেনা করছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, এটা তো আলমডাঙ্গার হাট।
জি,
তুলনা অনুযায়ী আলমডাঙ্গাটা কত বছর ধরে এই মোটরসাইকেল হাটটা ঐতিহ্য একটি পুরনো একটি হাট লাগছে?
তাও তো আপনার 5-7
5-7 বছর। আসলে এত বড় একটা প্রচুর একটা হাট খুলনা বিভাগের ভিতরে, আসলে একটা ঐতিহ্য গর্ব করারই একটা কথা। ভাইয়া আপনি কোথায় থেকে আছেন?
আমি খোকসা, কুষ্টিয়া থেকে।
খোকসা, খোকসা আমাদের পাশের গ্রাম, কুষ্টিয়া জেলা। আসলে সুন্দর। ভাইয়া আপনি কি গাড়ি নিয়ে আসছেন?
আমি গাড়ি কিনতে আইছি।
গাড়ি কিনতে আসছেন, আসলে সুন্দর। কি গাড়ি কিনবেন আপনি আশা করে আছেন?
এই 35 Discover, 35 কিংবা Discover 100, Discover 25, এই কোয়ালিটির গাড়ি কিনবো।
35 Discovery। জি জি, আশা আকাঙ্ক্ষা করে এসেছেন। হ্যাঁ আচ্ছা, সুন্দর। আসলে এই হাটটি তুলনা অনুযায়ী আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এত বড় একটা প্রচুর একটা বড় হাট।
আমি অবশ্য প্রায় সপ্তাহেই আসি, গাড়ি ওই বিভিন্ন লোকের কিনে দিই।
জি জি।
আমি নিজেও একজন মেকার মোটর সাইকেলে।
ও, আপনি নিজেও একটা ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আসলে সুন্দর, তার কথাটি শুনলেন। আসলে আমাদের কুষ্টিয়া জেলাতে বাসা, আমারও বাসা কুষ্টিয়া জেলাতে। আসলে আমি মাঝে সাঝে ইউটিউবে ভিডিওগুলো দেখি, আমি নিজেরও ইউটিউব চ্যানেল আছে, আমার ফেসবুক আছে, পেজ আছে, সেই তুলনা অনুযায়ী আমি আজকে নতুন আইছি হাটে। আসলে দেখে আমি নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছি ভাই, এত প্রচুর পরিমাণ যে গাড়ি উঠছে এই হাটে।
খুব ভালো হাট,
আসলে অসাধারণ একটি হাট, যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে, অনেক দূর দূরান্ত থেকে গাড়িগুলো আসে।
অনেক দূর থেকে গাড়ি আসে, অনেক দূর, অন্য অন্য জেলার গাড়িও আসে।
আসলে সুন্দর কথাগুলো শুনলেন। যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা এই গাড়িগুলা নিঃসন্দেহে কিনতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, এখানে কোনো মানে ডুপ্লিকেট করার মতন কোনো স্কোপ নেই।
কোনো পরিবেশটা নাই। আসলে সুন্দর কথাটি শুনে আসো অনেক ভালো লাগলো ভাই। এটা সাধারণ পাবলিকের মাঝে ভিডিওটি পোস্ট হবে, যারা কিনবেন অবশ্যই এসে আপনারা গাড়িটি সংগ্রহ করে কিনতে পারবেন। এখানে প্রচুর গাড়ি, আমি হাটের দৃশ্যটি আজকে তুলে ধরছি, বিস্তারিত আপনারা দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলা থেকে এসে সুন্দরভাবে সাজিয়ে গাড়িগুলা বেচাকেনা করছেন পরিষ্কারভাবে। আসলে মনে হচ্ছে এগুলা কিন্তু সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড, কিন্তু এগুলা মনে হচ্ছে নতুন শোরুমের থেকে বাই করে নিয়ে এসে তারা বেচাকেনা করছেন হাটে। আসলে আমরা কথা বলি বিস্তারিত। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি মোটরসাইকেলে আলমডাঙ্গার হাটে। আমাদের নিজস্ব এলাকার লোক সবই আমাদের ভাই ব্রাদার মামা। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই এই যে গাড়ি কিনতে আসলেন, কি গাড়ি কিনবেন আশা করে আইছেন? যে কোনো একটা গাড়ি কিনবেন। হাটটি তুলনা অনুযায়ী কেমন লাগছে আপনার? ভালো লাগছে। আসলে এটি পুরনো একটি ঐতিহ্য, পুরনো একটি মানে খুলনা বিভাগের মধ্যে যে এমন একটি হাট লাগবে আশা করা যায় না। সুন্দর, এত সুন্দর একটি হাট এসেছে। যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে এই মোটরসাইকেলগুলো, বিভিন্ন মোটরসাইকেল এখানে আছে সব ধরনের, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় এই মোটরসাইকেলগুলো সংগ্রহ করে কিনতে পারবেন। তো তা দেখতে পাচ্ছেন এখানে একবারে মনে হচ্ছে যে আপনারা বিশ্বাস করবেন না, আসলে এখানে কিন্তু একবারে মনে হচ্ছে নিউ গাড়ি এগুলা। আসলে আপনারা এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। অবশ্যই আপনারা আলমডাঙ্গা হাটটি অসাধারণ, সাপ্তাহিক একদিন হাট লাগে, যে কোনো জেলায় থেকে, যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে আপনারা এই গাড়িগুলো কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি গাড়ি কিনলো আমাদের বড় ভাই। আসলে কোথায় থেকে আসেন, গাড়িটি কিনলো, তার সঙ্গে আমরা কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম। ভাই কি গাড়ি কিনলেন?
নিছি।
4V কতদিন নিলেন?
16 দিয়ে।
1,16,000 টাকা।
1,16,000।
আসলে সুন্দর, দেখতেই পারছেন আপনারা বিভিন্ন জেলায় থেকে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে এসে এই গাড়িগুলো সংগ্রহ করতে পারবেন, কিনতে পারবেন দেখে শুনে যাচাই করে। ভাই, আপনি কোথা থেকে আছেন?
নাটোর থেকে আসছি।
নাটোর জেলা থেকে আছেন। আসলে সুন্দর, নাটোর জেলা আমার শ্বশুর বাড়ি ভাই, আমার বাসা কুষ্টিয়া জেলা।
নাটোর জেলা।
আসলে সুন্দর, তিনি নাটোর জেলা থেকে এসে আপনাদের যে কোনো, আমি বারবারই বলছি, যে কোনো জেলায় থেকে যে কোনো গ্রামগঞ্জে থেকে এসে গাড়িগুলা কিনতে পারবেন নিঃসন্দেহে। তিনি মূল মালিক, তিনি সঙ্গে কথা বলবো। বড় ভাই, আপনি ব্যবসায়িক না আপনার নিজস্ব গাড়ি এগুলা বেচা কেনা করছেন?
আমি প্রবাসী, আমি নিজে ব্যবহার করব।
ও, প্রবাসী, আপনি নিজে ব্যবহার করতেন, সেই গাড়িগুলা বিক্রি করে দিলেন গাড়িটি?
না, আমি কিনলাম।
আপনি কিনলেন? ও সুন্দর সুন্দর, আসলে সুন্দর ওয়ান টেস্ট গাড়িগুলো এখানে বিভিন্ন ধরনের গাড়িগুলা পাওয়া যায় আমাদের আলমডাঙ্গা হাটে। আসলে সুন্দর হাটের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরলাম। অবশ্যই যে কোনো জেলায় থেকে যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে এই গাড়িগুলো আপনারা নিঃসন্দেহে কিনতে পারবেন।
এবার আমরা চলে যাব লেখা ঘরে। মোটরসাইকেল কিনলে পরে উভয় পক্ষে দুজনারই কত টাকা লেখা খরচ নেয় আপনারা বিস্তারিত দেখুন। আর সুন্দর সুন্দর মোটরসাইকেলগুলো সুন্দরভাবে সাজিয়ে বেচা কেনা করছেন, দেখুন।
লাগছে আসলে বিভিন্ন জেলার বিভিন্ন গ্রামগঞ্জের লোকজন এসে এই মোটরসাইকেলগুলো কিনে নিয়ে যাচ্ছে। সপ্তাহে একদিন হাট লাগে ভাই? সপ্তাহে একদিন হাট লাগে। আসলে দেখতেই পারছেন অনেক এখানে মোটরসাইকেল, মনে হচ্ছে নিউ নিউ মোটরসাইকেল একবারে আপনারা নিঃসন্দেহে এসে দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। আসলে দেখতে পারছেন এখানে লেখা ঘরে আসলাম। শুধু আপনারা যে কোনো জেলায় থেকে যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে গাড়িগুলো কিনলে পরে এখান থেকে লিখে নেবেন। অবশ্যই লেখা খরচ আপনাদের উভয় পক্ষে 730 টাকা করে দুজনারই। যারা বেচবেন তারা কিনবে, তারা উভয় পক্ষের দুজনারই 730 টাকা করে মাত্র। এটা অরিজিনাল লেখা ঘর। আসলে এই হাটটি 13 বছর বয়স, আসলে সেই তুলনা অনুযায়ী খুলনা বিভাগের ভিতরে একটি ঐতিহ্যপূর্ণ একটি হাট। আসলে এত প্রচুর পরিমাণ যে মোটরসাইকেল উঠছে, আমরা লেখা ঘরে আসলাম, ভাইরা সুন্দরভাবে তারা লেখে সুন্দর বুঝিয়ে দিচ্ছে। আসলে তাদের ব্যবহারে কথাবার্তা চলনে আসলে যে কোনো লোকই মুগ্ধ হয়ে যাবে। তারা মূল দায়িত্বে এখানে আছেন। আসলে আপনারা নিরাপদ স্থানে এসে আপনারা গাড়িগুলো কিনতে পারবেন। এখানে কোনো বিশৃঙ্খলা কোনো ভয় নেই। যে কোনো জেলায় থেকে যে কোনো গ্রামগঞ্জের থেকে এসে নিঃসন্দেহে গাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আসলে এখানে প্রচুর গাড়ি এখানে আছে। আসলে যে কোনো গাড়ি নিতে হলে আপনারা এসে দেখে শুনে কিনতে পারবেন নিউ নিউ গাড়িগুলা।